হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আরও একটু তোমাদের শুভেচ্ছা রইল নতুন আমার একটা ব্লগে। তো <clears throat> recently বন্ধুরা এখন প্রায় বাজছে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, ঠিক আছে? তো আজকে প্রথমবার আমি সাড়ে পাঁচটাতে ব্লগ শ্যুট করছি। এখন জানি না আমি কালকের মধ্যে ব্লগটা কমপ্লিট করতে পারবো কি, তো দেখি যদি কালকের মধ্যে কমপ্লিট হয়ে যায় ভালো, তো কালকে আমি আবার আপলোড করে দিতে পারবো। আর যদি না হয় ভাই পরশু দিনকে আমাকে ব্লগ আপলোড করতে হবে এডিট করে। তো দেখা যাক কতটা কী হয়। অ্যান্ড আজকে হচ্ছে তোমার ক্রিসমাস ডে, ঠিক আছে? তো তো ক্রিসমাস ডের জন্যে সব দোকান মানে যে মার্কেটগুলো আছে সব অফ করে দিচ্ছে, এখন বন্ধ করে দিচ্ছে। আজকে আর খুলবে না, আবার কালকে কালকে খুলবে। তো মেন কথা হচ্ছে রিজন যে সকাল থেকে খোলা ছিল, ঠিক আছে? তো সকাল থেকে খোলা ছিল অ্যান্ড এখন ক্রিসমাস ডে বলে বন্ধ করে দিয়েছে। তো প্লাস এখন রাত্রেবেলা আবহাওয়াটা তোমাদেরকে দেখাবো যে কীরকম হচ্ছে না হচ্ছে। সো দেখতে থাকো। তো দেখা হচ্ছে বন্ধুরা চায়ের দোকানে যেতে। ওকে, সো ফাইনালি বন্ধুরা এখান থেকে আমি চলে এসেছি চায়ের দোকানের মধ্যে, ঠিক আছে? তো তো বস এখন আমি চাটা খাবো। অ্যান্ড ওখানে সামনে আছে আমাদের বুলেটটা, তো ওখানে বুলেটটা ওদের জন্য ডিম কিনতে গেছে, কারণ এখন ক্রিসমাসের দিন তো মার্কেট ফার্কেট সব বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? তো তো সেই জন্য ডিমটা পাওয়া যায় না, বাজারের মধ্যে ডিমটা নিচ্ছে। অ্যান্ড ডিম নেওয়া কমপ্লিট হয়ে গেলে তো এখন চলে আসবে আমাদের চায়ের দোকানে। তো চাটা খেয়ে এখন তারপর আমি চলে যাবো রুমে। রুমে কিছু আমাদের আজকে সবজি আমাদের রান্না করার দিন আছে, তো ওখান থেকে কাটাকুটি কমপ্লিট করে তারপরে দেখবো রাতের মহল কীরকম আজকে হয়। আজকের দিনটা স্পেশাল তো দিন এদের এদের কাছে, ঠিক আছে? সো দেখি কতটা কী হয়। এটা ভাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, ঠিক আছে? তো আর এখনও পর্যন্ত যে ক্রিসমাস এখানকার, ঠিক আছে? তো মানে কোনো মানে উৎসব নেই, ঠিক আছে, সেরকম। অ্যান্ড নটা সাড়ে নটা বাজতে চললো, মানে আমি ওয়েট করছি যে কখন ভাই ভালো কিছু বোম টোম কিংবা বাজি টাজি ফাটাবে, এরকম ওয়েট করছি আমি। ভাই কিছুই নেই। এইদিকে আমাদের খাতার হিসাব হচ্ছে, দেখাই আমি তোমাদেরকে, দেখো। সো ওকে অলরাইট বন্ধুরা, তো এখন আজকে হচ্ছে দ্বিতীয় দিন, ঠিক আছে? তো আর এখন প্রায় বাজে সাতটা কুড়ি। অ্যান্ড আমি বেরিয়ে পড়লাম ফটাফট লাইনে আমাদের যে বাজারটা আছে বাজারের কাজে যাবো বলে, তো ওখান থেকে যাই দেখি। অ্যান্ড ওখান থেকে যাবো, ওখানে আবুরা সব ওরা আছে, এখন জানি না কাজে চলে গেছে কি যায়নি, আমার একটু লেট হয়ে গেলো আজকে। তো ফটাফট এখান থেকে বাস ধরবো, বাসে করে চেপে চলে যাবো বাজারের মধ্যে। বাজারের মধ্যে চাটা খাবো। এখানে চা খেলে খাওয়াবে, কারণ এদিকে অনেকটা যেতে হবে, তো তাই এদিকে আর যাচ্ছি না। ও যাবো ওই দিকে আমি এখন বাজারে, দেখা হচ্ছে বাজারে গিয়ে। ফাইনালি বোধহয় আমি চলে এসেছি চায়ের দোকানে। এখানে একটা বিস্কিট নিয়ে নিয়েছি, ঠিক আছে তো, দেখতে পাচ্ছ। অ্যান্ড এই বিস্কিটটা ওইদিকে খেতে খেতে যাবো, এদিকে অ্যান্ড চা রেডি হচ্ছে আমাদের। আর এমনি এমনিতে চা তো খাই না, ঠিক আছে তো, ওই দুধ দিয়ে তারপর ওর মধ্যে হরলিক্স মিশিয়ে ওটার মধ্যেই খাই, ঠিক আছে তো। ওটাকেই আমি চা বলছি এখন, বাস চায়ের দোকানে যেহেতু আছি তো ওটা রেডি হয়ে গেলো ফটাফট আমাদেরকে দিয়ে দেবে। এখন রেডি করছে আমাদের হচ্ছে সামনে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দেখা হচ্ছে ওদের কাছে, ওরাও এখনো কারো কাজ হয়নি। দেখ দেখো বন্ধুরা সব কত লোক, দেখো কত লোক। আর এই দেখো এদের এদের খাই খাই ধান্দা নাই, এরা চলে আসছে, ঠিক আছে তো। এই দেখো বুলেট বুলেট আছে সব, অ্যান্ড ওইদিকে সব ওইদিকে শাহজাহান চাচারা সবাই আছে, ঠিক আছে তো। অ্যান্ড প্রচুর পরিমাণে লোক, প্রচুর পরিমাণে লোক। তো বন্ধুরা এখান থেকে আমাদের কাজ হয়নি, দেখতে পাচ্ছ এখান থেকে বুলেটটা, আর আমি এখানে বাসের মধ্যে চেপ পড়েছি। অ্যান্ড করবো কাজ হয় নাই ভাই, তো রুমের মধ্যে এখন বসে থাকতে হবে, দুদিন ধরে কাজ হয় নাই, ঠিক আছে তো। অ্যান্ড মেন কথা হচ্ছে যে এখান থেকে রুমে যাবো, প্লাস রুমে যদি দেখি কিছু জামা কাপড় যদি কাচতে বাকি থাকে তাহলে কাচবো। আর ব্যাকগ্রাউন্ড ভাই প্রচুর জোরে গান বাজছে, ঠিক আছে তো, হয়তো আমার কথা একটু স্লো যেতে পারে, অ্যান্ড সেই জন্য আমি রুমে যেয়ে কথা বলছি। তো অলরাইট বন্ধুরা, তো এখান থেকে আমি ড্রেস মানে স্নান টান করে রেডি হয়ে গেছি, পুরো পুরো গা ভিজে ভিজে আছে, ঠিক আছে তো। তো ড্রেসগুলো আমি কিনতে পারছি না, because আমি এখন যাবো তোমার চায়ের দোকানে, ঠিক আছে তো। চায়ের দোকানে চা টা নাস্তা কিছু করে করে আসতে হবে, নাহলে ভাই প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, কারণ সে কখন একটা সময় খাবার খেয়েছি আর মনেও নাই কখন খেয়েছি, ঠিক আছে তো। আর ফাইনালি বন্ধুরা তোমাদেরকে যেটা আমি বলতে যাচ্ছি যে আমার রিসেন্টলি যে এই যে হিন্দি ফানি ভিডিও যে চ্যানেলটা আছে, ঠিক আছে তো, ওইটার মধ্যে ভাই আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে তো। আর এটা একটা বিরাট মানে খুশির বিষয়। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে ফটাফট যে সাবস্ক্রাইব করে দিও, আর এই চ্যানেলটাতে যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিও, কারণ এটাতে ভাই ড্রিম আছে ওয়ান কে সাবস্ক্রাইব করবো, ঠিক আছে তো। দেখি কত কী হয়, দেখা হচ্ছে চাই দোকানে। তো ওকে ফাইনালি বন্ধুরা এখানে নটা বেজে গেছে, ঠিক আছে তো। তো এখানে আমরা খাওয়া দাওয়ার খাবো অ্যান্ড তারপর শুয়ে পড়বো, ঠিক আছে তো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়িয়ে থাকবে। আরও ভালো ভালো ভিডিও আমি দিতে থাকবো তোমাদের জন্য শুধুমাত্র। আর মেন কথা হলো যে আজকে আমি তিন দিন ধরে ব্লগটা শ্যুট করছি, তো একদিনে ব্লগ আমার মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে তো। ওটা আমি দ্বিতীয় দিন দিচ্ছি, ঠিক আছে তো। টোটালি বলতে গেলে আমি দুদিন ধরে ব্লগ শ্যুট করছি, তো আজকে তিন দিন হচ্ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ খুদা হাফিজ।